ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আমরা তো জানি সবসময় আইকন গরু কালেকশন করে থাকেন, মানে সেরা কালেকশন। এবারে কালেকশনটা কেমন আছে ভাই?
প্রথম থেকেই ভাই, এবারও কথা বলবো না গরুগুলোতে, আপনি দেখা দিলেই বুঝতে পারবে দর্শকরা কেমন, কারণ প্রথম থেকেই কোয়ালিটিটা ধরে রাখছি, ভবিষ্যতে রাখবো চেষ্টা করছি। তো আজকেও খুবই ভালো মানের এবং এ গ্রেডের বাচ্চা আছে, সমস্যা নেই, দেখতে পারবে দর্শক। এবং শুধু কথা না, গরুগুলাতেই প্রমাণ দেবে কেমন কোয়ালিটি।
আচ্ছা, কি কি জাতের গরু দেখাবেন আজকে?
আপনার সবগুলাই 6টা গরু থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান, তার মধ্যে মুন্ডি থাকবে, যোগী মুন্ডি থাকবে, আর এক পিস থাকবে জার্সি।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই একটা পিওর এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান। প্রত্যেক পর্বের মতো যে গরুগুলা থাকে, এবারও 4টা গরু থাকবে, খুবই ভালো। তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। এই গরুটার যদি মাথাটা দেখায় দেন,
মাথাটা অনেক ছোট দর্শক দেখতে পাচ্ছেন।
শিং, খুর, ঠোঁট সবই গোলাপি।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এই গরুটার বয়স একেবারেই অল্প, মাত্র 10 মাস বয়স। কিন্তু 10 মাস বয়স হিসাবে গরুটার হাইট, গ্রোথ, কোয়ালিটি সব দিক থেকেই পারফেক্ট হবে।
আচ্ছা, 10 মাস বয়স।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাআল্লাহ তলাবারটাও চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
নিপল চারটা যদি দেখায় দেন, খুবই ভালো। খাওয়া দাওয়া সব দিক থেকেই, মানে কোনো দিক থেকে এর কমতি নেই আর কি। যেমন আল্লাহ এর সৌন্দর্য দিয়েছে তেমন কোয়ালিটি, সব মেলায় এ গ্রেডের বাচ্চা এগুলা।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
4টা লট করছি ভাই।
চারটা বাচ্চা লট করেছেন, এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি, প্রথম।
এটা সরে দেন, দ্বিতীয় নাম্বারটি আমরা দেখাই।
চলুন,
ভাই আমরা লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও ভাই সেম এডিএল বিডের হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার মাথা থেকে শুরু করে টোটাল শরীরের আগে বৈশিষ্ট্যগুলো দেখাই দেবেন। আসলে 4টা লট করছে এই উদ্দেশ্যেই যে এ ধরনের গরু যদি কেউ 4টা একসাথে নিয়ে খামারে লালন পালন করতে পারে, আমার মনে হয় সে কোনোদিন লোকসানের দিকে তাকাইতে পারবে। এই গরুগুলা সঠিকভাবে পরিচর্যা করে লালন পালন করলে তার ভবিষ্যতে একটা ভালো প্রফিট হবে এবং সেখান থেকে সে অনেক কিছু করতে পারবে একটা খামার পর্যায়ে।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এটার বয়স ভাই 13 প্লাস আছে, আপনার অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে, তো রেডি, জি রেডি হিসাবে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে। হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বীজ দেওয়া বকনা, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া।
জি, গরুটার যদি মাজাটা দেখায় দেন, তারপরে যে তলার স্ট্রাকচারটা দেখায় দেন আগে। আমার প্রতি গরুটাই ভাই তলা কোনো চামড়া টাইনে দেখানো লাগে না। আসলে যে গরু দুধ দেয় তার প্রথম থেকেই বোঝা যায়, জায়গা স্পেস দেখলে বোঝা যায় কোনটা দুধের গরু হবে কোনটা হবে না।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে কিছুদিনের, হ্যাঁ?
জি
তারপরও রেডি হিসাবে আপনি বিক্রি করবেন।
জি, রেডি হিসেবে বিক্রি করবো এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে চারটার লটের দ্বিতীয় নম্বর গরু।
জি,
চলেন আমরা 3 নম্বরটি দেখাই। ভাই চারটার লটের 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা, কিন্তু ইন্ডিয়ান ব্রিডের মুন্ডি।
মুন্ডি বকনা।
যে একটা পিওর জেনুইন মুন্ডি, এই যে দেখছেন। আর গরুটি দেখেন একেবারে রাজহাঁসের মতন গলা চিকন আছে, কোনো লাভই কম্বল নেই। যারা গরু সম্পর্কে জানে এবং গরু লালন পালন করতেছে তারা আসলে গরুটা দেখলেই বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল।
হুম হুম
গরুটার দৈহিক আকার দেখেন। আর একটা জিনিস আমার সব হাইটটা দেখাই দেবেন, এই যে
আচ্ছা আচ্ছা,
হাইটটা মাশাআল্লাহ অনেক ভালো আছে, 5-8টা মোটা। তারপর মাজার স্পেসটা যদি দেখাই দেন,
এটাও তো রেডি বকনা। হ্যাঁ
এটাও রেডি বকনা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি রেডি বকনা, রেডি মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, খুবই সুন্দর সাদা কালো প্রিন্টের আরেকটি গরু।
জি, গরুটার নিপল চারটা আরেকবার দেখাই দেন ভালো করে, তাহলে দর্শকরা বুঝতে পারবে।
তলাবারটা আমরা দেখানোর চেষ্টা করছি।
আসলে ক্যামেরা দেখলে একটু ভয় করতেছে গরুটা। এই যে এবার দেখাই দেন,
চারটা নিপুল চার জায়গায়, খুবই দারুণ আছে দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর।
দামটা তো রাখছেন লটে।
জি, লটে বলে দেবো।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় এখান থেকে সেক্ষেত্রে নেওয়ার অপশন আছে কি?
সিঙ্গেলে নিলে অবশ্যই, কারণ সবার সামর্থ্য এক থাকে না, কিন্তু চারটা গরু খুবই জাতমানের গরু আছে, যদি কেউ একসাথে নেয় সব থেকে ভালো হবে।
হুম
তারপরেও যদি কেউ সিঙ্গেল নিতে চায় দিতে পারবো আমি, সমস্যা নেই।
আচ্ছা, আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। ভাই চারটার লটের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গরুগুলা ভাই একটা আপনার এসিআই বিডের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটির মাথা দেখলে অনেকে ফ্লেকভি বলতে পারে, কারণ মাথাটা দেখেন একবারে ফ্লেকভি মডেল, কিন্তু পিওর হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বিডের। আর এই গরুটি গলাটা থেকে শুরু করে পেছন সাইড পর্যন্ত দেখায় দেন। আমার বিশ্বাস আছে যারা এই গরু চিনে তারা এই গরুগুলো দেখলেই বুঝতে পারবে কেমন কোয়ালিটি ফুল। শুধু আমার কথা বলা লাগবে না ভাই, আজকে যে গরুগুলো দেখাচ্ছি সেগুলো গরুগুলোতেই প্রমাণ দেবে কেমন কোয়ালিটি।
দর্শকরা দেখলেই আসলে বুঝতে পারবে, হ্যাঁ, কতটুকু জাতমান আছে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম স্ট্রেট,
এবং কতটা ওষার মাজা আছে, ভারী কতটা দেখায় দেন, হাত পা চারটার বৈশিষ্ট্য, তারপর যদি তলার বৈশিষ্ট্যটা দেখায় দেন, নিপল চারটা খুবই ভালো। এই যে দেখছেন,
খুবই দারুণ আছে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে এবং মাথাটা কিন্তু একদম ফ্লেকভির মতো আসছে। অনেকে এগুলোকে ফ্লেকভি বলে।
এর যেমন চেহারা আছে, যে যেমন চেহারা আছে তেমন জাতমান কোয়ালিটি সব দিক থেকেই পারফেক্ট আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও আপনার রেডি হিসাবে বিক্রি করব, 13 প্লাস বয়স আছে।
এটাও রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসবে। হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা, এই চারটা যদি কোনো দর্শক ভাই একত্রে নিতে চায়, এই চারটার দাম কেমন নির্ধারণ করা হয়েছে?
এই চারটার দাম নির্ধারণ করছে ভাই আমি 5,55,000 টাকা।
5,55,000।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলুন।
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি একটা জার্সি গরু ভাই, ইন্ডিয়ান ব্রিডের জার্সি। আসলে জার্সি গরু প্রথম স্টেপ হচ্ছে মাথাটা দেখতে হবে, চোখ দুটা দেখেন গোলাকৃতির এবং বড় বড়, কানে লোম ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিস্কিট কালার জার্সি এটা খুবই ভালো এবং জার্সিটা দেখেন ডবল বডি, এর যেমন গ্রোথ আছে তেমন বডি আছে, সব দিক থেকেই পারফেক্ট একটা জার্সি এটা। লেজটা দেখেন কত ছোট। আর যদি নিপল চারটা দেখায় দেন তলার বৈশিষ্ট্য
খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই ভালো আছে।
দেখছেন, এবং ডাবল বডির জার্সি এগুলা।
হ্যাঁ, এবং মাজাটা অনেক চওড়া দেখতে পাচ্ছেন।
মাথাটা দেখছেন পিছন দিকে কতখানি উষার আছে এবং ভারী কতটা।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা রেডি জার্সি ভাই।
রেডি বকনা, এটাও যে কোনো সময় হিটে আসবে।
জি।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এই বাচ্চাটার দাম রাখবো ভাই আজকে 1,12,000 টাকা।
1,12,000।
জি
এটা রেডি জার্সি বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলুন।
ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই একটা ইন্ডিয়ান ব্রিডের যোগী মুন্ডি। এই মুন্ডিগুলার আসলে এই শিংটা দেখছেন যে লোম দিয়ে ঢাকা এমনই থাকবে।
আচ্ছা,
আর মিনি গরুর সে যেগুলা মিনি শিং থাকে ওই গরুগুলার পর্যাপ্ত দুধ হয়, যারা মিনি গরু লালন পালন করছে তারা জানে। জাতটা হচ্ছে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান ব্রিডের এবং গরুটার দৈহিক আকার দেখায় দেন আগে। ডাবল বডি, ডাবল হাড্ডি, সব দিক থেকেই পারফেক্ট এই গ্রেডের আছে এই বাচ্চাটা।
এই বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
এটাও আপনার চেকে আসবে অল্প কিছুদিনে, তো রেডি বিক্রি করবো রেডি হিসাবে, কারণ এখনও চেকে আসে নাই।
আচ্ছা,
কিন্তু এর তলাটা দেখলে বুঝতে পারবে দর্শক,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্টের মতো তলা আসছে।
তলাটা দেখলে।
এটা বীজ দেওয়া আছে কতদিনের ভাই?
জি, আপনার 2 মাস মতো বীজ দেওয়া আছে।
2 মাসের মতো বীজ দেওয়া, তার 3 মাস হলে এটা চেক দেওয়া যাবে।
জি জি, 3 মাস আসলে 3 মাস 5-10 দিন হলে চেকে দেবো এটা।
তো এখন বর্তমান আপনি রেডি হিসাবে বিক্রি করবেন, যেহেতু চেক আসবে না দর্শক, রেডি হিসাবে আপনারা নেবেন।
জি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা।
খুবই ভালো ভাই গরুটা, যারা চিনে তারা বুঝতে পারবে কেমন কোয়ালিটি।
তলাটা দেখতে পাচ্ছেন এখনই কিন্তু
নিপল চারটার দূরত্ব দেখাই দেন, খুবই ভালো।
খুবই দারুণ আছে। হ্যাঁ, দামটা রাখছেন কত ভাই?
1,65,000 টাকা এটা চাওয়া দাম ভাই।
1,65,000।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
প্রতিটা গরুতেই সুযোগ থাকবে, এটাতেও থাকবে, কিন্তু বেশি না।
আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
ভাই সিরিয়াল নাম্বার 7 এবং আজকের প্রোগ্রামে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা একটা পিওর এসিআই ব্রিডের হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার 4 মাস প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট এটা।
আচ্ছা আচ্ছা, এটা 4 মাস পার হয়েছে, মানে এটা যে কেউ যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি, গরুটা দেখছেন, হাইটটা দেখা দেন।
হ্যাঁ,
আরও আরেকটা কথা হচ্ছে, এই গরুটা কিন্তু এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতে নাই দর্শক।
জি, একটা ভালো জাতের বৈশিষ্ট্য এইটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য যে বাচ্চা হওয়ার আগে দাঁত হয় না, বাচ্চা হওয়ার পরে একটা বাচ্চা যখন দেয় তখনকার দাঁত হবে এগুলোর। আর গরুটা খুবই শান্তশিষ্ট, এদের দেখাই দেন। আপনার প্রথম প্রেগনেন্টের গরু কত সুন্দর শান্তশিষ্ট, মাজাটা দেখাই দেন, একেবারে স্ট্রেট মাজাটা,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 4 মাসের প্রেগনেন্ট আছে এই গরুটি, হ্যাঁ, এবং তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
সবে তলাটাতে ঝুল নামছে। আপনার অনেক ভালো এগুলাতে দুধের রেজাল্ট হবে।
আচ্ছা আচ্ছা, 4 মাসে এটা তো নিশ্চিত গাব, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি, যে কোনো ডাক্তার এসে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই দর্শক, দেখছেন এটি প্রেগনেন্ট বকনা। দামটা রাখছেন কত ভাই?
এই গরুটারই সেম প্রাইস 1,65,000 টাকা থাকবে।
1,65,000 টাকা এটারও দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি, যারা গরু লালন পালন করতে চাচ্ছেন নতুন অবস্থায়, তারা আগে গরু সম্পর্কে জানুক, গরুর জাতমান সম্পর্কে জানুক এবং কোনটা দিয়ে তার এলাকাতে কোনটাতে আগাইতে পারবে সে বিষয়ে যথেষ্ট ধারণা থাকতে হবে।
হুম
এগুলা যদি তার নলেজে থাকে সে খামারই আগাইতে পারবে। আর আপনার টাকা আছে, হুট করে মনে করলেন যে প্রবাসী ভাই অনেকে আছে যে প্রবাসী থাকে, টাকা আছে, বাসায় 2-4টা গরু কিনে দিচ্ছে, পরে দেখছি যে সেগুলোতে লোকসানের দিকে।
হুম
কারণ হচ্ছে একটাই, যে গরু সম্পর্কে সঠিক তথ্য জানে না এবং জাতমান না চেনে গরু কিনে। তো গরু যেখান থেকে কিনুক প্রথম অবস্থায় চেষ্টা করতে হবে গরুর খামারে নিজের সময় দেওয়া, নিজের রাখাল হইতে হবে আগে, এবং জাতমান চিনে গরু সংগ্রহ করতে হবে।
আচ্ছা, তাহলে অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।